আসসালামু আলাইকুম, welcome to my YouTube channel. ফিরে আসলাম আবারও একটি নতুন ভিডিও নিয়ে। আজ আমি আপনাদের দেখাবো সরিষা বাটা দিয়ে চাপিলা ইলিশ রান্না। এখানে দেখতেই পাচ্ছেন আমি চাপিলা ইলিশ মাছ, সরষে বাটা, পেঁয়াজ ও কাঁচামরিচ কুচিয়ে নিয়েছি এবং নিয়েছি বেশ কিছু সরিষার তেল। তো আমি শুরুতেই প্যানে দিয়ে দিচ্ছি বেশ কিছু পরিমাণ সরিষার তেল। তেলটা হালকা গরম হয়ে আসলে এর ভেতরে দিয়ে দিচ্ছি পেঁয়াজ ও মরিচ কুচি। দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে কালো জিরে। পেঁয়াজ ও মরিচকে হালকা লাল লাল করে ভেজে নেব। এরপরে দিয়ে দিব সর্ষে বাটা। আমি সর্ষেটা বেটে নেওয়ার পরে পানি দিয়ে, বেশ কিছু পরিমাণ পানি দিয়ে নির্যাসটা বের করে খোসাগুলো ফেলে দিয়েছিলাম। এরপরে দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, দিচ্ছি হালকা মরিচ গুঁড়ো, হালকা হলুদ গুঁড়ো, চলে আসছি 5 মিনিট পরে। দেখতেই পাচ্ছেন এই রান্নাতে খুব বেশি উপকরণ লাগে না। রান্নাতে মেন উপকরণ হলো সর্ষে বাটা। তো যখন পানিটা ভালোভাবে সিদ্ধ হয়ে আসবে তখন এর ভিতরে দিয়ে দিচ্ছি ইলিশ মাছগুলো।
ইলিশ মাছগুলো দেওয়ার পরে এটা ভালোভাবে সেদ্ধ হওয়ার জন্য প্রায় 15 থেকে 20 মিনিট ঢেকে রাখবো। 15 থেকে 20 মিনিট পরে এই তো ফিরে আসলাম। দেখতে পাচ্ছেন কালারটা আসতে শুরু করেছে আর মাছগুলো ভালোভাবে সেদ্ধ হয়েছে। আর এটা আমার রান্নার ফাইনাল লুক। কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। একবার হলেও এটা রান্না করে দেখবেন। এভাবে সরষে ইলিশ রান্না করলে একদম তিতা লাগবে না, খেতে অনেক ভালো লাগে।